হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ে নিয়োগ পরীক্ষার কমন উপযোগী প্রশ্নোত্তর পর্বের আজকে মডেল টেস্ট নম্বর হচ্ছে দশ। তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? বাংলাদেশের সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বাংলাদেশের সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। বাংলাদেশের সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান। হরমুজ প্রণালী সংযুক্ত করেছে কোন কোন উপসাগরকে? হরমুজ প্রণালী সংযুক্ত করেছে পারস্য উপসাগর ও ওমান সাগরকে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হরমুজ প্রণালী যুক্ত করেছে পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে। পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে সংযুক্ত করেছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে সংযুক্ত করেছে। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সেনাবাহিনী নেই কোন কোনটি? সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সেনাবাহিনী নেই মালদ্বীপের। মালদ্বীপের সার্কভুক্ত দেশগুলোর মধ্যে মালদ্বীপের কোনো সেনাবাহিনী নেই। জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভার নাম ডায়েট। জাপানের আইনসভার নাম ডায়েট। জাপানের আইনসভার নাম ডায়েট। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথার বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথার বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথার বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথার বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথার বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। ক্রিস্টোফার কলম্বাস কোন দেশের নাবিক? ক্রিস্টোফার কলম্বাস ইটালির নাবিক। আচ্ছা, নেক্সট হচ্ছে গ্যাট এর পরিবর্তিত রূপ কোনটি? জি এ ডাবল টি। গ্যাট এর পরিবর্তিত রূপ হচ্ছে ডাব্লিউটিও। গ্যাট এর পরিবর্তিত রূপ হচ্ছে ডাব্লিউটিও। গ্যাট এর পরিবর্তিত রূপ হচ্ছে ডাব্লিউটিও। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম গুলট্রাম। ডেঙ্গু জ্বর হলে রক্তে যে উপাদানটি কমে যায় সেটা হচ্ছে অণুচক্রিকা। ডেঙ্গু জ্বর হলে রক্তের অণুচক্রিকা কমে যায়। ডেঙ্গু জ্বর হলে রক্তের অণুচক্রিকা কমে যায়। ইউরো চালু হয় কত সালে? ইউরো চালু হয় পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে। পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে ইউরো চালু হয়। ইউরো চালু হয় পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই সালে।
আন্তর্জাতিক আদালতে প্রেসিডেন্ট নির্বাচিত হন কত বছরের জন্য? আন্তর্জাতিক আদালতে মানে আইসিজে এর তে প্রেসিডেন্ট নির্বাচিত হন পাঁচ বছরের জন্য। আন্তর্জাতিক আদালতে প্রেসিডেন্ট নির্বাচিত হন পাঁচ বছরের জন্য। আন্তর্জাতিক আদালতে প্রেসিডেন্ট নির্বাচিত হন পাঁচ বছরের জন্য। ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে কোন প্রণালী? ভারতকে ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে পক প্রণালী। ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে পক প্রণালী। ভারতকে শ্রীলঙ্কা থেকে পৃথক করেছে পক প্রণালী। নেক্সট হচ্ছে একদিনে ক্রিকেট শুরু হয় কত তারিখে? একদিনে ক্রিকেট শুরু হয় পাঁচ জানুয়ারি উনিশশো একাত্তর সালে। পাঁচ জানুয়ারি উনিশশো একাত্তর সালে একদিনে ক্রিকেট শুরু হয়। একদিনে ক্রিকেট শুরু হয় পাঁচই জানুয়ারি উনিশশো একাত্তর সালে। বিশ্ব এইডস দিবস পালিত হয় কবে? বিশ্ব এইডস দিবস পালিত হয় পয়লা ডিসেম্বর। বিশ্ব এইডস দিবস পালিত হয় পয়লা ডিসেম্বর। অনলাইন ক্লাস পরিচালনার জন্য একটি উপযুক্ত অ্যাপ্লিকেশন হলো জুম। অনলাইন ক্লাস পরিচালনার জন্য একটি উপযুক্ত অ্যাপ্লিকেশন হলো জুম। অনলাইন ক্লাস পরিচালনার জন্য একটি উপযুক্ত অ্যাপ্লিকেশন হলো জুম। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী আমাজন। পৃথিবীর প্রশস্ততম নদী আমাজন। পৃথিবীর প্রশস্ততম নদী আমাজন। দুই কোরিয়ার বিভক্তিসূচক সীমারেখা সীমারেখার নাম হচ্ছে আটত্রিশতম অক্ষরেখা। দুই কোরিয়ার বিভক্তিসূচক সীমারেখার নাম হচ্ছে আটত্রিশতম অক্ষরেখা। দুই কোরিয়ার বিভক্তিসূচক সীমারেখার নাম হচ্ছে আটত্রিশতম অক্ষরেখা। জাতিসংঘের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। জাতিসংঘের একশো তিরানব্বইতম রাষ্ট্র হল দক্ষিণ সুদান। জাতিসংঘের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। পুত্রজায়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। পুত্রজায়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। পুত্রজায়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে শূন্য। এই ছয় দীর্ঘ নয় জফালা, এটা হচ্ছে শুদ্ধ বানান। আচ্ছা, আবার একটু পড়ছি। পুত্রজায়া হলো মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী, বানানটি শুদ্ধ হচ্ছে শূন্য। নেক্সট হচ্ছে কোনটি শরৎচন্দ্রের চরিত্র নয়? অচলা, পার্বতী, রাজলক্ষ্মী সবই শরৎচন্দ্রের চরিত্র। সুরবালা শরৎচন্দ্রের চরিত্র নয়। সুরবালা শরৎচন্দ্রের চরিত্র নয়, চরিত্র নয়। চলিত ভাষারীতির প্রথম মুখপত্র কোনটি? সবুজপত্র পত্রিকা।
চলিত ভাষারীতির প্রথম মুখপত্র হচ্ছে সবুজপত্র পত্রিকা। চলিত ভাষারীতির প্রথম মুখপত্র হচ্ছে সবুজপত্র পত্রিকা। মধ্যযুগের বাংলা সাহিত্যে মধ্য মুসলমান কবিদের উল্লেখযোগ্য অবদান কোনটি? মধ্যযুগে বাংলা সাহিত্যে মুসলমান কবিদের উল্লেখযোগ্য অবদান হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান। রোমান্টিক প্রণয়োপাখ্যান হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিদের উল্লেখযোগ্য অবদান। কোনটি কাব্যগ্রন্থ? বেলা অবেলা কালবেলা এটি একটি কাব্যগ্রন্থ। বেলা অবেলা কালবেলা এটি একটি কাব্যগ্রন্থ। এটির লেখক হচ্ছে জীবনানন্দ দাশ। নেক্সট হচ্ছে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির পটভূমিকায় রচিত কবর নাটকের রচয়িতা কে? কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির পটভূমিকায় রচিত কবর নাটকের রচয়িতা হচ্ছে মুনীর চৌধুরী। নজরুল ইসলাম তার কোন কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিল? এটি হচ্ছে সঞ্চিতা। এটি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। নেক্সট হচ্ছে নিচের কোন শব্দে বিদেশি উপসর্গ আছে? এটি হচ্ছে নিমরাজি। নিমরাজি শব্দে বিদেশি উপসর্গ আছে। নিম নিমরাজি শব্দে বিদেশি উপসর্গ রয়েছে। কোনটি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ? এটি হচ্ছে গাইতাম গীত শুনি কোকিলের ধ্বনি। গাইতাম গীত শুনি কোকিলের ধ্বনি, এটি হচ্ছে নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ হচ্ছে গাইতাম গীত শুনি কোকিলের ধ্বনি। মৃত্তিকা দিয়ে তৈরি এক কথায় কি মৃন্ময়? মৃত্তিকা দিয়ে তৈরি এক কথায় হচ্ছে মৃন্ময়। মৃত্তিকা দিয়ে তৈরি এক কথায় হচ্ছে মৃন্ময়। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতা অংশটুকু কার লেখা? এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের লেখা। সুকান্ত ভট্টাচার্যের লেখা হচ্ছে জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়, সুকান্ত ভট্টাচার্যের লেখা। উপকথা বলতে কি বোঝায়? উপকথা বলতে বোঝায় পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত সাহিত্য। পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত সাহিত্য হচ্ছে উপকথা। উপকথা হচ্ছে পশু পাখি কাহিনী অবলম্বনে রচিত সাহিত্য। যুগ সন্ধি।
কালের কবি বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগসন্ধিক্ষণের কবি বলা হয়। সর্বপ্রথম রামায়ণ অনুবাদকারী হলেন চন্দ্রাবতী। সর্বপ্রথম রামায়ণ অনুবাদকারী হলেন চন্দ্রাবতী। সর্বপ্রথম রামায়ণ অনুবাদকারী হলেন চন্দ্রাবতী। বাংলা ভাষা কোন মূল ভাষা বংশের অন্তর্গত? বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত। পদ্মরাগ উপন্যাসটি রচয়িতাকে? পদ্মরাগ উপন্যাসটি রচয়িতা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। পদ্মরাগ উপন্যাসটি রচয়িতা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। পদ্মরাগ উপন্যাসটি রচয়িতা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কার সাহিত্যিক ছদ্মনাম বীরবল? এটা হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম বীরবল। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম বীরবল। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম বীরবল। মীর মোশাররফ হোসেন কোন ধরনের গ্রন্থ রচনায় কৃতিত্ব দেখিয়েছেন? সাহিত্য রস সমৃদ্ধ গ্রন্থে কৃতিত্ব দেখিয়েছেন। মীর মোশাররফ হোসেন সাহিত্য রস সমৃদ্ধ গ্রন্থে কৃতিত্ব দেখিয়েছেন। মীর মোশাররফ হোসেন সাহিত্য রস সমৃদ্ধ গ্রন্থে কৃতিত্ব দেখিয়েছেন। কোন বিষয়ের উপর বাংলা একাডেমি প্রতি বছর পুরস্কার প্রদান করে? সাহিত্য বিষয়ের উপর বাংলা একাডেমি প্রতি বছর পুরস্কার প্রদান করে। সাহিত্য বিষয়ের উপর প্রতি বছর বাংলা একাডেমি পুরস্কার প্রদান করে। শিখা পত্রিকাটি নিচের কোন সংগঠনের মুখপত্র ছিল? মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল শিখা পত্রিকা। শিখা পত্রিকাটি মুসলিম সাহিত্য সমাজের সংগঠনের মুখপত্র ছিল। আচ্ছা, নেক্সট হচ্ছে মধুসূদন তার শর্মিষ্ঠা নাটকে অনুসরণ করেছে মহাভারতের উপাখ্যান। মধুসূদন তার শর্মিষ্ঠা নাটকে মহাভারতের উপাখ্যান অনুসরণ করেছে। মধুসূদন তার শর্মিষ্ঠা নাটকে মহাভারতের উপাখ্যান অনুসরণ করেছে। শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা কোন পটভূমিকায় রচিত? গ্রামীণ জীবন নিয়ে রচিত কাশবনের কন্যা। কাশবনের কন্যা এটির রচয়িতা হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা এটি রচয়িতা হচ্ছেন শামসুদ্দিন আবুল কালাম। এটি কোন পটভূমিকায় রচিত? এটি গ্রামীণ জীবনযাত্রা পটভূমিকায় রচিত। মহাকবি আলাওল রচিত কাব্য কোনটি? মহাকবি আলাওল রচিত কাব্য হচ্ছে পদ্মাবতী। পদ্মাবতী মহাকবি আলাওল রচিত কাব্য। মহাকবি আলাওল রচিত কাব্য হচ্ছে পদ্মাবতী। কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটির মূল নায়িকাকে? এটা হচ্ছে সাজু, রূপাই ও সাজু। সাজু হচ্ছে নকশিকাঁথার মাঠ গ্রন্থটির নায়িকা।
কাব্যগ্রন্থটির নায়িকা, মূল নায়িকা। কাজী নজরুল ইসলামের কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? এটি হচ্ছে যুগবাণী। যুগবাণী, বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, এগুলো হচ্ছে এই পাঁচটা হচ্ছে ওনার বাজেয়াপ্ত হয়েছিল। তো প্রথম বাজেয়াপ্ত হয়েছিল হচ্ছে যুগবাণী। নেক্সট হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয় কোন রাজত্বকাল থেকে? বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয় পাল রাজত্বকাল থেকে। পাল রাজত্বকাল থেকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয়। কর্তৃবাচ্যে ক্রিয়া অকর্মক হলে তার কর্মবাচ্য হয় না। কর্তৃবাচ্যে ক্রিয়া অকর্মক হলে তার কর্মবাচ্য হয় না। কর্তৃবাচ্যে ক্রিয়া অকর্মক হলে তার কর্মবাচ্য হয় না। সমবিভার শব্দে কয়টি উপসর্গ আছে? সমভিভা সমভিব্যাহার সমভিব্যাহার শব্দে চারটি উপসর্গ আছে। সমভিব্যাহার শব্দে চারটি উপসর্গ আছে। কোনটি ঠিক? এটি হচ্ছে ক্রিয়াপদ থেকে ক্রিয়া বিভক্তি বাদ দিলেই ধাতু পাওয়া যায়, এটি ঠিক। ক্রিয়াপদ থেকে ক্রিয়া বিভক্তি বাদ দিলেই ধাতু পাওয়া যায়। ক্রিয়াপদ থেকে ক্রিয়া বিভক্তি বাদ দিলেই ধাতু পাওয়া যায়। নেক্সট হচ্ছে change the following sentence into an appropriate W H question. সেটা হচ্ছে where does he lives, where does he live, where does he live, এটা হচ্ছে ডাব্লিউএস কোশ্চেনের। He lives in Dhaka, এটার কোশ্চেন মানে ডাব্লিউএস কোশ্চেন দিয়ে এটা হবে where does he live. Next হচ্ছে which of the following word is an adjective, এটা হচ্ছে চেয়ারফুল। চেয়ারফুল হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম। চেয়ারফুল এটা একটি adjective form. Which of the following words is misspelled? Misspelled, মিসপেল্টের অর্থ হচ্ছে phonetic, phonetic misspell, phonetic misspell, misspelled, misspelled হচ্ছে phonetic, phonetic misspelled, misspelled phonetic. Which of the following word is verb? এটা হচ্ছে পেনিট্রেট, পেনিট্রেট হচ্ছে verb. Which of the following words is a verb? এটা হচ্ছে পেনিট্রেট, পেনিট্রেট হচ্ছে একটি ভার্ব, পেনিট্রেট হচ্ছে একটি verb. A sonnet is a kind of poem containing fourteen lines. ষষ্ঠক এবং অষ্টক এটা মিলে একটা সনেট হয়। Sonnet is a kind of poem containing fourteen lines. The plural form of the word ship is sheep. শিপের plural ফর্মও এই শিপই হয়। নেক্সট হচ্ছে Bread and butter is my favourite food breakfast. Bread and butter is bread and butter is my favourite breakfast. যদি এটা আলাদাভাবে থাকে, কিন্তু ব্রেড অ্যান্ড বাটার একত্রে খাওয়া হয় তো তো এটা মিলিয়ে এই জায়গায় ইজ হবে, একটা জিনিস হবে। Bread and butter is my favourite breakfast. He leads dash most unhappy life. He leads a most unhappy life. He leads a most unhappy life. He leads a most unhappy life. Please dash the light. Please put out the light. Please put out the light. Please put out the light. Syntax <clears throat> denotes rules for sentence building. Syntax denotes rules for sentence building. Syntax denotes rules for sentence building. Wordsworth wrote brilliant poems. Wordsworth wrote brilliant poems. Wordsworth wrote brilliant poems. He inst- <clears throat> insisted dash going home going home at once. He insisted on, insist on মানে দেখাই দিয়েছে। He insist on uh, going home at once. He insisted on going home at once. A cock and bull story, এটা হচ্ছে a false story. False story হচ্ছে a cock and bull story. A cock and bull story মানে হচ্ছে একটা false story. Many people in this country have no roof dash their head, over their head. Over their head হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট হবে। আচ্ছা, লাগোয়াভাবে উপরে থাকা মানে হচ্ছে অন, আর মানে একটু মানে একটু উপরে থাকা হচ্ছে ওভার। মানে আমরা যেখানে থাকি সেটা উপরে যদি কোনো ছাদ থাকে তো যতটুকু দূরত্ব থাকে সে সেতটুকু দূরত্ব বুঝাতে ওভার ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে the opposite word of charitable is miserly. Miserly. Charitable is miserly. Charitable is miserly. Charitable is miserly. Charitable is miserly. The synonym of castigate. Castigate. Castigate is punish. The synonym of castigate is punish. The synonym of castigate is punished. We meet a girl dash a breakfast of flowers. We meet a girl carrying a breakfast of flowers. We meet a girl carrying a breakfast of flowers. We meet a girl carrying a breakfast of flowers. He infused a new spirit dash the army. He infused a new spirit into the army. He infused a new spirit into the army. He infused a new spirit into the army.
Entomology is a study of insects. Entomology is a study of insects. Entomology is a study of insects. The adjective of the word laugh is laughable. The adjective of the word laugh is laughable. The adjective of the word laugh is laughable. Laugh এর adjective form হচ্ছে laughable. Henry Ford's introduction of the assembly line vastly reduced the time to make a car. Henry Ford's introduction of the assembly line vastly reduced the time to make a car. Henry Ford's introduction of the assembly line vastly reduced the time to make a car. Next, uh, our flat is dash the next floor of the building. Our flat is on the second floor of the building. Our flat is on the second floor of the building. Next হচ্ছে the antonym for wax is wane. Wax, W A X, wax is wane, W A N E, wane. Antonym for wax is wane. Antonym for wax is O N. W A N E, W A N E, wax. Antonym হচ্ছে W A N E, W A X antonym হচ্ছে W A N E. Next হচ্ছে one who writes about one's life is biography. One who writes about own life, uh, এটা হচ্ছে biography. One who writes about own life, এটা হচ্ছে বায়োগ্রাফি। নেক্সট হচ্ছে which one is an adjective, এটা হচ্ছে সিম্পলিসিটি। সিম্পলিসিটি মানে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝালে সেটি হবে অ্যাডজেক্টিভ। সিম্পলিসিটি হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম। সিম্পলিসিটি একটা adjective form. Which one the following is is abstract noun? Childhood. Childhood is a abstract noun. Identify the feminine gender. Feminine gender হচ্ছে বাক। বাক হচ্ছে একটা feminine gender. B U C K, buck হচ্ছে একটা feminine gender. The complex form of the sentence I know his birth place is I know the place where he took bath. I know the that place where he took bath. I know the that place where he took bath. এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। হোয়ার আছে তো, তো এর জন্য হচ্ছে I know that place where he took bath, এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এটা হচ্ছে Palmi knows that place where he sorry Pal Palmy days means a time of prosperity. Palmy days means a time of prosperity. Palmy days means a time of prosperity. A time of prosperity means palmy days. Tree have dash of their leaves. Tree have cast off their leaves. Tree have cast off their leaves. Tree have cast off their leaves. Next হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসল পাঁচ ভাগের এক অংশ হবে? শতকরা বার্ষিক দশ পার্সেন্ট সুদে এক বছরের সুদ আসল পাঁচ ভাগের এক অংশ হবে। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পঁচিশ centimetre two point five centimetre হলে এর ক্ষেত্রফল কত? একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল হবে ছয় point six point two five centimetre. বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে six point two five centimetre. Two point five centimetre হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, তাহলে এর ক্ষেত্রফল হবে সিক্স পয়েন্ট টু ফাইভ বর্গ সেন্টিমিটার। নেক্সট হচ্ছে এবিসি এর ভূমি সংলগ্ন দুইটি কোণ যথাক্রমে চল্লিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি, অপর কোণটির পরিমাণ কত? অপর কোণটির পরিমাণ একশো বিশ ডিগ্রি। এবিসি ত্রিভুজ এবিসি এর ভূমি সংলগ্ন দুইটি কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, তো বাকি অপর কোণটি হবে একশো বিশ ডিগ্রি। নেক্সট হচ্ছে x minus x minus x minus x plus one এর মান কত? এর মান হচ্ছে one. Two x square plus x minus fifteen এর উৎপাদক কোনটি? এটা হচ্ছে x minus three into two x plus five, x minus three into two x plus five, x minus three into two x plus five. X plus y equal to বারো এবং এক্স ওয়াই সমান টু হলে এক্স ওয়াই এর মান কত? X plus y equal to বারো এবং x y x minus y equal to two হলে এক্স ওয়াই এর মান হচ্ছে সত্তর। তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিন করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটি করতে কতদিন কতদিনে করতে পারবে? আট দিনে। তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটি করতে পারবে আট দিনে। নেক্সট হচ্ছে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে ছয় বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সে চার গুণ। পাঁচ বছর পর ছেলের বয়স বারো বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? চৌত্রিশ বছর। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে ছয় বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলে বয়সের চার গুণ। পাঁচ বছর পর ছেলের বয়স বারো বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? বর্তমানে ওই ব্যক্তির বয়স চৌত্রিশ বছর।
একটি বাঁশের পাঁচ ভাগে দুই অংশ লাল, চার ভাগে এক অংশ কালো এবং তিন ভাগের এক অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ ছয় মিটার হলে বাঁশটির মোট দৈর্ঘ্য ষাট মিটার। অবশিষ্ট অংশটুকু ছয় মিটার হলে বাঁশটির মোট দৈর্ঘ্য ষাট মিটার। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারে তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ। দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা হচ্ছে চৌষট্টি মিটার। দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ, তো দৈর্ঘ্য যদি হয় আটচল্লিশ মিটার তবে এটা পরিসীমা হবে চৌষট্টি মিটার। চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় বর্তমানে ছত্রিশ টাকায় পূর্বাপেক্ষা দুই কেজি চাল কম পাওয়া যায়। এক কেজি চালের বর্তমান দাম কত? টু পয়েন্ট এইট জিরো টাকা। তিন বছরে কোনো আসল সুদে মূলে পাঁচশো টাকা হয়, সুদ আসলের আট ভাগে তিন অংশ হলে আসল কত? আসল হচ্ছে তিনশো ষাট টাকা। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এক বাহুর সংখ্যা কত? এক বাহুর সংখ্যা সাত। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এক বাহুর সংখ্যা সাত। বারোটার সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ তৈরি হয়? এটি হচ্ছে ছেষট্টি সমস্ত দুই ভাগের এক ডিগ্রি কোণ তৈরি হয়। তারপর হচ্ছে বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট সরল সুদে কত বছরে মূলধন সুদে আসলে চার গুণ হবে? এটা হচ্ছে আঠারো বছরে। একটি সোনার গহনার ওজন বিশ গ্রাম, তাতে সোনার পরিমাণ তামার পরিমাণ হচ্ছে সোনার পরিমাণ is to তামার পরিমাণ হচ্ছে থ্রি is to one. তো সোনা আছে, সোনার পরিমাণ হচ্ছে তিন আর তামার পরিমাণ হচ্ছে এক। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? এতে চার গ্রাম সোনা মেশালে পরিমাণ চার is to এক হবে। এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে এক বর্গ ইঞ্চি সমান কত? এক বর্গ ইঞ্চি সমান দুই দশ দুই দশমিক পাঁচ চার বর্গ মিটার বর্গ সেন্টিমিটার। এক বর্গ ইঞ্চি হবে দুই দশমিক পাঁচ চার বর্গ সেন্টিমিটার। নেক্সট হচ্ছে কোনো সংখ্যাকে বারো বার পঁচাত্তরের সাথে যোগ করলে যোগফল নয়শো পঁচাত্তর হবে। তো সংখ্যাটি কত? কোন সংখ্যাকে বারো বার যদি পঁচাত্তরের সাথে যোগ করা হয় তাহলে যোগফল হবে নয়শো পঁচাত্তর। অ্যান্সারটি হবে পঁচানব্বই। পঁচানব্বইকে বারো বার যদি পঁচাত্তরের সাথে যোগ করা হয় তাহলে যোগফল হবে নয়শো পঁচাত্তর। One plus two plus three plus four dot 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 nine সমান কত? এটা হচ্ছে এই যে এটা হবে ফোর নাইন ফাইভ জিরো। আর যদি এটা একশো পর্যন্ত হতো তাহলে ফাইভ জিরো ফাইভ জিরো হতো, ফোর নাইন ফাইভ জিরো। নিচের কোনটি জটিল ভগ্নাংশের উদাহরণ? এটা হচ্ছে এইটা দুই by one by two by two, এটা হচ্ছে একটি জটিল ভগ্নাংশের উদাহরণ। তো এই ছিল আজকে পর্বের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। Thank you.